নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, সারাদিন বৃষ্টি হচ্ছে, দুদিন ভোর এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের Sondes recipe. তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো।
তো গ্যাসটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো দুধ।
এখানে 1 লিটার দুধ নিয়েছি আমরা। এই দুধটাকে কিন্তু ভালো করে জাল দিয়ে একদম কমিয়ে শুকনো করে নিতে হবে। দুধটা ফুটতে ফুটতে কিন্তু অনেকটাই কমে গেছে। 1 লিটার দুধ নিয়েছি, কমে কমে কিন্তু অনেকটাই কমে এসছে। এটাকে কিন্তু পুরোপুরি শুকনো করতে হবে। তো এখনও অনেক সময় লাগবে শুকনো করতে। দুধটা ফুটে ফুটে কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি, আর এখানে আমি 1 লিটার দুধে 100 গ্রাম চিনি দিয়ে দেব।
তো একদম শুকনো হয়ে গেছে দুধটা বন্ধুরা, এরকম টাইপের হবে। এবারে সমানে নেড়ে যেতে হবে যাতে না লেগে যায়। এইভাবে নেড়ে নেড়ে পুরো শুকনো করে নিতে হবে। তো একদম এইভাবে শুকনো হবে। আর একটু এখনো শুকনো হবে, তাই তো?
আর একটু জল, হ্যাঁ আর একটু জল আছে, পুরোপুরি শুকনো হবে একদম, পুরো ছানার মতো একদম শুকনো, জল ঝেড়ে যে ছানাটা হয় ওই রকম পুরো শুকনো শুকনো হবে।
তো দুধটা জাল করে একদম এরকম শুকনো করে নিয়েছি। এটা কিন্তু ওই 1 লিটার দুধটা ফুটিয়ে একদম শুকনো এতটা মতো হয়েছে। এটা মৌ মেখে নেবে।
একটু ফেলে দেবো ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলে এটাকে একটু ভালো করে মেখে নেব।
ক্ষীরটাকে ভালো করে এভাবে আমি মেখে নিয়েছি প্রথমে। আর বন্ধুরা, এতই শুকনো হয়ে গেছে এই চাটুর গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। এবারে এইভাবে আমি একটা রোল করে নেব, নিয়ে পিস করে নেব। একটা ছুরি নিয়ে নিয়েছি, একটা ছোট পিস করব প্রথমে, আর এইটাকে আমি দুভাগে সমানভাবে পিস করে নেব। এই একটা পিস, এই একটা পিস আর একটা ছোট পিস, তিনটে পিস করে নিয়েছি। দুটো বড় যে রোল দুটো করেছিলাম এই দই ওই দুটো নিয়ে নিয়েছি, আর এই সমানভাবে আরেকটু লম্বা করে আমি এইভাবে হাত দিয়ে রোল করে নিয়েছি। আর দুটো রোলই কিন্তু সমানভাবে রাখতে হবে। এবারে আমি বুড়ো আঙুল দিয়ে মধ্যিখানে এইভাবে হালকা করে চেপে নেব, এইভাবে চেপে নেব। দুটোতেই আমি এইভাবে মধ্যিখানে বুড়ো আঙুল দিয়ে চেপে নেব। এবার আমি নিচের দিকে যে সাইডটা এইভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে দিয়েছি সেই সাইডটা হালকা করে এইভাবে বেলনা দিয়ে বেলে দেবো হালকা করে। এটাকেও হালকা করে নিচের দিকে বেলে দেবো। এই উপরের সাইডটা কিন্তু বেলবো না, শুধু নিচের সাইডটা এইভাবে বেলে নেব। আর দেখো বন্ধুরা, বেলনার গায়ে কিন্তু লেগে যাচ্ছে না।
এখানে কালার নিয়ে নিয়েছি, কেশর কালার তো এতটা মতো রেখে দিয়েছে মৌ।
হ্যাঁ,
এটাকে দু ফোঁটা দিয়ে দেবো, কাটতে হবে না। তো কালারটা নিয়ে নিয়েছি, এবার আমি এটা মেখে নেব।
তো যে ভাগটাকে কেসার কালার দিয়ে আমরা কালার করেছি সেটাকেও কিন্তু এইভাবে লম্বা করে নিয়েছি, ঠিক এর মাপে তিনটে সমান মাপের হয়ে গেছে। তো আমি এবারে এইগুলোকে আগে এই উপর পর্যন্ত পুরোটাই জল দিয়ে নেবো। প্রথমবারে পুরোটা এইভাবে জল লাগিয়ে নেবো আগে।
এখানে আমি একটা ডেয়ারি মিল্ক গলিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোকো পাউডার লাগে, আমার এই মুহূর্তে কোকো পাউডারটা নেই, যার জন্য আমি একটা ডেয়ারি মিল্ক গলিয়ে এইভাবে মধ্যিখানে লাগিয়ে নেব। একদম দুটো ভাগেরই মধ্যিখান দিয়ে এইভাবে লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি এর উপরে এইভাবে বসিয়ে দেবো, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে নেব। ঠিক সরু দিকটা বন্ধুরা এরকম দেখতে লাগবে, আর যে দিকটা মোটা আছে সেটা কিন্তু এইভাবে জোড়া জোড়া লাগবে। তো প্রথমে আমি এই মোটা দিকটাই কিন্তু হাত দিয়ে চেপে নেব, এইভাবে হাত দিয়ে চেপে নেব। একটু সামান্য জল দিয়ে দেবো, দিয়ে এইভাবে হালকা হালকা হাতে চেপে ছাঁটিয়ে নেব। তো বন্ধুরা, উপরের দিকের মুখটা আমি এইভাবে দুটো একসঙ্গে জুড়ে নিয়েছি, আর জল দিয়ে কিন্তু জুড়েছি, আর ভিতরটা বন্ধুরা এইভাবে হালকা ফাঁপা হয়ে গেছে। এবারে কিন্তু এটা আমি একটু ফ্রিজে রেখে দিয়ে আসবো, শক্ত না হলে কিন্তু কাটা যাবে না। তো এটাকে নিয়ে আমি এবারে ফ্রিজে রেখে আসবো। আধ ঘন্টার কাছাকাছি আমি ফ্রিজে রেখে এসেছিলাম, এবার আমি বের করে নিয়ে চলে এসেছি। শক্ত হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু আমি পিস পিস করে কেটে নেব। তো এরমভাবে সবগুলো পিস কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে এইভাবে তুলে নেব। তো বন্ধুরা, সন্দেশ আমাদের রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে, একদম পানের মতো স্টাইল দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে,
আমাদেরকে সাপোর্ট করবে বন্ধুরা। আর কেমন হয়েছে রেসিপিটা আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবে।
তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।
নমস্কার।